একটি শান্ত নদীর পাড়ে ছোট্ট একটি গ্রাম ছিল। গ্রামটি সবুজ গাছে ঘেরা, পাখির ডাক আর নদীর কলকল শব্দে মুখর। সেই গ্রামেই বাস করত মোনা নামের একটি ছোট্ট মেয়ে আর তার প্রিয় পোষা বিড়াল মিনু। মোনা যেখানেই যেত, মিনু ঠিক তার পেছনে ছায়ার মতো ঘুরে বেড়াতো। একদিন বিকেলে মোনা তার বাবা মার চোখের আড়াল হয়ে নদীর ধারে খেলতে চলে যায়। মিনুও তার সঙ্গে ছিল। মোনা নদীর পাড়ে ছোট্ট ছোট্ট পাথর ছুঁড়ে আনন্দে হাসছিল, কিন্তু সে খেয়াল করেনি একটু দূরে জলে ছিল এক বিশাল কুমির, যে নিঃশব্দে ধীরে ধীরে পাড়ের দিকে এগিয়ে আসছিল। কুমিরটি জল থেকে মাথা তুলে ধীরে ধীরে পাড়ে উঠে আসে। ঠিক তখনই মিনুর চোখ পড়ে যায় সেই বিপজ্জনক দৃশ্যে। মোনা তখনও বেখেয়ালেই খেলা করে চলেছে। এক মুহূর্ত দেরি করলে কুমিরটি মোনাকে ধরে ফেলবে। মিনু তখন তার সব সাহস একত্র করে বিকট আওয়াজে মিউ মিয়াও করতে শুরু করলো। সে মোনার সামনে দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে কুমিরটির দিকে ফুঁসতে লাগলো। কুমিরটি একটু থেমে যায়, যেন বিড়ালের আচরণে বিভ্রান্ত হয়েছে। এদিকে মিনু পাগলের মতো মোনার জামা কামড়ে ধরে টানতে শুরু করলো, যেন বলছে, চলো চলো এখান থেকে। মোনা তখন বুঝতে পারে কিছু একটা সমস্যা হয়েছে। সে পিছনে তাকিয়ে কুমিরটিকে দেখে চমকে ওঠে, ভয়ে চিৎকার করে ওঠে। আর তখনই গ্রামের এক কৃষক সেখানে ছুটে আসে। সে সঙ্গে সঙ্গে লাঠি নিয়ে কুমিরের দিকে তেড়ে যায়। কুমিরটি মানুষের উপস্থিতি দেখে আবার নদীর পানিতে ফিরে যায়। মোনা তখন কাঁদছে আর মিনু তার গায়ে ঘষাঘষি করছে, যেন বলছে, ভয় পেও না, আমি আছি। সেদিন থেকে গ্রামের সবাই বুঝে গেল একটি ছোট্ট বিড়ালও কতটা সাহসী হতে পারে। মিনুর বুদ্ধি আর সাহসে মোনার জীবন বেঁচে যায়। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা জানতে পারি যে সাহস ও ভালোবাসা দিয়ে অনেক বড় বিপদ থেকেও মানুষকে রক্ষা করা যায়।